জুমার দিন শুক্রবার একটিমাত্র আমল করুন, জীবনে কখনো রোগ হবে না, কঠিন কোনো রোগ হবে না। আর আপনি যদি অসুস্থ থাকেন তাহলে রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। মাত্র একটি মাত্র আমল করুন, একটি জুমার দিন একটি মাত্র আমল আপনি করুন, তাহলে কঠিন রোগ আর হবে না। তারপরে আপনি যদি অসুস্থ থাকেন তাহলে সাথে সাথে ভালো হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন হাহুতাশ করি, তখন চিন্তিত হয়ে পড়ি, একেবারে চিন্তায় আমরা অস্থির হয়ে যাই, কি করব। শরীরের মধ্যে অনেক রোগ বাসা বেঁধে গিয়েছে, একের পর এক রোগ জমা হয়ে গিয়েছে, একটা না যেতে যেতেই অন্য একটা চলে আসে। তো এমতো অবস্থা আমি কি করব? হতাশাগ্রস্ত হয়ে পড়ে, পরিবারের লোকজন হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তারপরে যে রোগী যে রোগে আক্রান্ত হয় সে অনেক হতাশাগ্রস্ত হয়ে পড়ে, চিন্তিত হয়ে পড়ে, কি করবে কোনো দিক সে খুঁজে পায় না। যখন অসুস্থ হয়ে পড়ে তখন ডাক্তারের কাছে দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ হয়ে যায়। এক ডাক্তার না হলে অন্য ডাক্তারের কাছে চলে যায়, এক ঔষধে ভালো না হলে অন্য ঔষধ সেবন করে। প্রিয় ভাই বোনের, এভাবে একের পর এক রোগ নিয়ন্ত্রণ করার জন্য, রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, রোগ থেকে সুস্থ হওয়ার জন্য অনেক পন্থা আমরা অবলম্বন করে থাকি। দেখা যায় কোনোটায় কাজ হয় না, এক পর্যায়ে কোনোটায় কাজ হয় না, ডাক্তারে হাল ছেড়ে দেয়। ডাক্তারে বলে যা খাওয়ানোর খাওয়াই নেন, আর যতদিন বাঁচবে ঔষধ সেবন করার দরকার নেই, তার কারণ রোগীর কাজ শেষ হয়ে গিয়েছে। তো এইভাবে অনেক ডাক্তারেরা বলে দেয় যা আর কাজ হবে না, যা খাওয়ানোর তাকে খাওয়াই দেন, তার মনের যা ইচ্ছা আছে বাসনা রয়েছে সেটা আপনারা পূরণ করুন, বেশি দিন আর বাঁচবে না। এভাবে ডাক্তার অনেক সময় বলে দেয়। তার কারণ ডাক্তারের হাতে যত সময় তার শক্তি থাকে, যত চেষ্টা আছে তারা চালায়। তারপর যখন দেখে চেষ্টায় ব্যর্থ হয়ে যায়, তারপরে তাদের হাতে আর কিছু করার থাকে না। তো প্রিয় ভাই বোনেরা, এমত অবস্থায় একেবারে আপনি মুমূর্ষু অবস্থায়, সকল ডাক্তার হাল ছেড়ে দিয়েছে, সকল ডাক্তারের চেষ্টা ব্যর্থ হয়েছে, সকল ঔষধ সেবন করা শেষ, কোনো ঔষধে ধরে না, দেশি বিদেশি সকল ঔষধ আপনি সেবন করে ফেলেছেন, কোনো ঔষধেই কাজ হচ্ছে না। আপনার টেনশনের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো এই আমলটি, দেখানো এই দোয়াটি আপনি পাঠ করুন, পাঠ করুন, অবশ্যই আপনি রোগ থেকে সুস্থ হয়ে যাবেন। কঠিন রোগ থাকলে ভালো হবে, অসুস্থ থাকলে সাথে সাথে রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, যদি এই আমলটি করতে পারেন, একেবারে মনে দরদ নিয়ে, একেবারে বিশ্বাসের সহিত, পরিপূর্ণ ইয়াকিনের সহিত যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে দেখবেন রব্বুল আলামিন আপনার রোগ থেকে মুক্তি দান করেছেন, রোগ দূর করে দিয়েছেন।
তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে ধৈর্য ধারণ করে রব্বুল আলামিনের শরণাপন্ন হতে হবে। সব কিছু শেষ, চেষ্টা ব্যর্থ, এরপর থেকে আপনি রব্বুল আলামিনের কাছে বলুন। আগে বলেন না, এখন বলুন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে একেবারে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আর হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, দরকার নেই। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনার দেখবেন অনেক টাকাও বেঁচে গেছে, অনেক টাকাও আপনার বেঁচে গেছে। তো এই জন্য যখন এই আমলটি করবেন, ভিডিওটি না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গা বাদ পড়ে যেতে পারে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। তাই আপনি তো অনেক কষ্টই করেছেন, আপনি আমলটি করে দেখুন কি হয়। পবিত্র জুমার দিন এমনি অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই দিনে সে অনেক গুরুত্ব রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল দিনই তো সকাল হয়, সূর্য উদিত হয়, কিন্তু শুক্রবারের সকালটা, জুমার দিনের সকালটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। প্রিয় ভাই বোনেরা, আর পবিত্র জুমার দিন দোয়া কবুল হয়। দোয়া কবুলের দিন আপনি শুক্রবার যে দোয়া করবেন, রব্বুল আলামিন আপনার দোয়া দরখাস্ত কবুল করে নেবেন। এই জন্য পবিত্র জুমার দিন শুক্রবার আপনি আমলটি করে দেখুন কি হয়। অবশ্যই আপনি সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, আস্থা রেখে, বিশ্বাস রেখে আমলটি করবেন। রব্বুল আলামিন আপনার সেই সমস্যা সমাধান করিয়ে দেবেন ইনশাআল্লাহ। তার কারণ রব্বুল আলামিনের কাছে চাইলে তিনি ফেরত দেন না, তিনি অবশ্যই আপনাকে আমাকে দেওয়ার জন্য বসে থাকেন। প্রিয় ভাই বোনেরা, দুনিয়ার মানুষের কাছে যদি একবারে বেশি চান তাহলে সে বিরক্ত হয়ে পড়ে, আর রব্বুল আলামিনের কাছে আপনি হাজারো বার যদি চান বিরক্ত হন না, আরও তিনি খুশি হন। তার কাছে না চাইলে তিনি নারাজ হন, বেজার হয়ে যান, আমাদের উপর রাগ করেন। আর যত চাইব তার কাছে তত সে খুশি হন। সুবহানাল্লাহ বিহামদি, কত সুন্দর রব্বুল আলামিনের দয়া এবং মায়া, সুবহানাল্লাহ বিহামদি। এজন্য যত দরকার তত রব্বুল আলামিনের কাছে চান, অবশ্যই রব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, আমাদের দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। রব্বুল আলামিনের ভান্ডার থেকে কি কোনো কিছু কমবে না। রব্বুল আলামিনের কাছে সব কিছুর খাজানা রয়েছে, আসমান এবং জমিন সব কিছুর খাজানা রব্বুল আলামিনের কাছে রয়েছে, অন্য কাহারও কাছে নেই। তাই আপনি রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন, সব ডাক্তার ফেল হয়ে গেছে, কেউ আর কিছু করতে পারবে না, সকলের চেষ্টা ব্যর্থ। ওখান থেকে রব্বুল আলামিনের রহমত দেখবেন শুরু হয়ে গিয়েছে। যেখানে মানুষের চেষ্টা শেষ, সেখান থেকে রব্বুল আলামিনের চেষ্টা শুরু হয়, রহমত শুরু হয়, বরকত শুরু হয়। তো প্রিয় ভাই বোনেরা, সকলের চেষ্টা ব্যর্থ, এখন থেকে রব্বুল আলামিনের রহমত শুরু হয়ে যাবে, বরকত শুরু হয়ে যাবে। আপনি দেখে অবাক হয়ে যাবেন, আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, রব্বুল আলামিনের শরণাপন্ন হন। দাওয়া এবং দোয়া একই সাথে যদি চলে তাহলে কাজ বেশি হয়। আপনি এতদিন ওষুধ সেবন করছেন, রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে বলতে পারেন না, বলার সময় পাননি, আপনি জানেন না, আপনার মনে নেই, আপনি এখন থেকে রব্বুল আলামিনের শরণাপন্ন হন, তার কাছে বেশি বেশি চান, বেশি বেশি মোনাজাত করুন, বেশি বেশি দোয়া দরখাস্ত করুন, আমল করুন, অবশ্যই রব্বুল আলামিন সবকিছু দিয়ে দিবেন। আপনি কল্পনাও করতে পারবেন না, কল্পনার বাইরে থেকেই শুরু হবে। তো প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়মে যে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, পবিত্র জুমার দিন যে কোনো সময় করতে পারেন। জুমার দিন দোয়া কবুল হয়, যে কোনো সময় করতে পারেন আপনি। আপনি যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। উত্তম রূপে ওযু করে পবিত্র স্থানে বসবেন, নির্জন একটি জায়গায়। একেবারে আপনার যেন মনোযোগ চলে আসে আমলের দিকে। দুনিয়ার যত ধরনের চিন্তা রয়েছে, ভাবনা রয়েছে, সব কিছু আপনি দূরে আপনি ফেলে দিবেন, দূরে সরিয়ে দিবেন। তারপরে পরিপূর্ণভাবে আপনি আমলের দিকে মনোযোগী হবেন। এভাবে উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আরবিতেও বলতে পারেন, বাংলায় বলতে পারেন। বাংলায় বলবেন এভাবে, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড় দেখে না দেখে, বুঝে না বুঝে, শুনে না শুনে, রাতে দিনে যত ধরনের প্রকাশ্য গোপনে অপরাধ করেছি, অন্যায় করেছি, আপনি ক্ষমা করে দিন। আপনি আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে আপনাকে বলতে হবে। তারপরে এভাবে যখন বলা হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর যখন সেই দোয়াটি পাঠ করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো সেই দোয়াটি যখন পাঠ করবেন, তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন সমস্যার জন্য আপনি আমলটি করতেছেন।
এই দোয়াটি যখন পাঠ করবেন, এর পূর্বে মনে মনে সেই সমস্যার কথা আপনি ভাববেন, হে আল্লাহ, আমি তো অসুস্থ, কোনোভাবে আমি সুস্থ হতে পারছি না, একের পর এক আমার শরীরে রোগ বাসা বেঁধে গিয়েছে, একটা দূর হলে আর একটা চলে আসে, আমি কি করবো, আমি অস্থির হয়ে পড়েছি, হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, দুশ্চিন্তা হয়ে পড়েছি। আপনি তো আমাদের রব, আপনি আমাদের খালেক মালেক, সব কিছু দান করেন। মনে মনে এই দোয়াগুলো করবেন রব্বুল আলামিনের কাছে, আল্লাহ আমার রোগ থেকে সুস্থ দান করুন, কঠিন রোগ হয়েছে আমার, সেই কঠিন রোগ থেকে আমাকে মুক্তি দান করুন, এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন। আর সেই দোয়াটি পাঠ করে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি আমি আগে বলে দিই। সেই দোয়াটি পড়ার পূর্বে আপনি সর্বপ্রথম সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে বলে দিচ্ছি। সেই দোয়াটি পাঠ করার পূর্বে তিনবার সূরাতুল ফাতিহা আপনি পাঠ করবেন, একেবারে মনে দরদ নিয়ে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পাঠ করা শেষ। তারপরে মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এভাবে তিনবার আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অতি সহজে আপনারা মুখস্থ করতে পারবেন। আমার সাথে শুনে শুনে আপনি সেই দোয়াটি মুখস্থ করুন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। এভাবে যখন পাঠ করে হয়ে যাবে, তারপর আপনি একটু ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। পাঠ করা শেষ, একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। পাঠ করার শেষে একটু ফু দেবেন, এভাবে ফু দেবেন। এভাবে কতবার পাঠ করবেন? এই দোয়াটি আপনি এক বৈঠকে ছয়বার পাঠ করবেন। পবিত্র জুমার দিন যে কোনো সময় আপনি ছয়বার এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পরে কি করবেন? তিনবার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবারও কম পাঠ করবেন, একবার মনে দরদ নিয়ে ভক্তি রেখে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, তারপর কি করবেন আপনি? তো আমি সংক্ষেপে আবারও বলে দিচ্ছি আমলটি। সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন তিনবার, দুরূদ শরীফ পাঁচবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন তিনবার, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন ছয়বার। পাঠ করার পরে তারপর পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার, তারপরে সর্বশেষ পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এভাবে আপনি আমলটি করবেন। তো আমলটি আপনার করা শেষ, এখন কি করবেন? পবিত্র জুমার দিন, দোয়া কবুলের দিন, এভাবে আমলটি করার পরে আপনি যে মনে দরদ নিয়ে আমলটি করলেন, আমলটি করা যখন শেষ হয়ে যাবে, মহান রব্বুল আলামিনের শাহী দরবারে আপনি দু হাত তুলে ফরিয়াদ করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে আমার সমস্যা সমাধান করে দিন। আপনি হলেন আমাদের খালিক, মালিক, হায়াত দাতা, রিজিক দাতা। তারপরে আপনি আমাদেরকে লালন পালন করেন। সকল প্রশংসা আপনার, আপনার সকল প্রশংসা, সকল শক্তি আপনার রয়েছে, আপনার শক্তির বাইরে কিছুই নেই। আপনি আমার রোগ থেকে মুক্তি দান করুন। আমার শরীরে মারাত্মক রোগ জমা হয়ে গিয়েছে, কোনোভাবেই দূর হচ্ছে না, আপনি রোগ থেকে মুক্তি দান করুন। আপনি সবকিছু পারেন, আপনি আমাকে রোগ থেকে মুক্তি দান করুন, আমাকে সুস্বাস্থ্য দান করুন, আপনার ইবাদত যেন আরো বেশি বেশি করতে পারি তৌফিক দান করুন, সুযোগ করে দিন ইবাদত করা। প্রিয় ভাই বোন, এভাবে রব্বুল আলামিনের প্রশংসা করে হামদ বলে তারপরে আপনি আপনার চাওয়া পাওয়ার কথা বলবেন। অবশ্যই রব্বুল আলামিন আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আপনি রোগে আক্রান্ত রয়েছেন, সেই রোগ থেকে মুক্তি রব্বুল আলামিন দান করবেন, আর কেউ দিতে পারবেন না রোগ থেকে মুক্তি। এই জন্য রব্বুল আলামিনের শরণাপন্ন হন। পবিত্র শুক্রবার জুমার দিন আপনি আমলটি করুন, দেখবেন রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিয়েছেন, আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। আর একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।